হ্যাঁ, সবাই তো এখন হাসিনা কবে ফিরবেন সেই নিয়েই চিন্তা ভাবনা। হাসিনা হাসিনা হাসিনা। হাসিনাও এখন ভালো ভালো যোগাযোগ করছেন, ভালো ভালো কথা বলছেন তার দলের লোকজনের সঙ্গে বিভিন্নভাবে। আমি বললাম না যে ইউটিউবাররা পাল্টি খেতে শুরু করেছে, এরা সবথেকে ভালো ওয়েদার বোঝে। হ্যাঁ, এদের দেখলে আপনারা এদের থেকেই বুঝতে পারবেন যে কোন দিকে ঘুরছে। এমনি জামায়াত জামাতের পক্ষের লোকেদের কথা বাদ দেন, তারা তো মরার আগের দিন পর্যন্ত চালিয়ে যাবে। কিন্তু কয়েকদিনের দেখছিলাম যে প্রায় নিরানব্বই ভাগ ইউটিউবার সব হাসিনার বিরুদ্ধে চলে গিয়েছিল, স্বৈরাচারী হাসিনা, স্বৈরাচারী হাসিনা। এখন কিন্তু স্বৈরাচার মানে হাসিনার স্বৈরাচার শব্দটা আর খুব বেশি আর ইউজ হয় না। এখন ইউজ হচ্ছে হাসিনা আসছে, হাসিনা আসছে, হাসিনা আসছে। কেউ বলছে ফেব্রুয়ারিতে আসবে, কেউ মার্চের তিন মানে তৃতীয় সপ্তাহে আসবে, যে যার মতো ওখানে একদম পুরো বলে দিচ্ছে। কিছু কিছু ইউটিউবারের কথাবার্তা শুনে মনে হয় তারা বলে দিচ্ছে কবে এখানে মিটিং হয়েছে, প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং হয়েছে, তিন সেনাকর্তার সঙ্গে মিটিং হয়েছে, তারা এই ডিসিশান নিয়েছে, সেই ডিসিশান নিয়েছে। সেটা ইউটিউব চালাতে গেলে এত মিথ্যা কথা বলতে পারে ভাই, হ্যাঁ জানা ছিল না। তবে কিছু পাবলিকও আছে তারা এইসব শুনতে পছন্দ করে। তবে হ্যাঁ, কিছু ইউটিউবার ভীষণ তারা তথ্যভিত্তিক কথা বলে এবং খবর টবর নিয়ে করে, তাদের হ্যাটস অফ। আজকে সমস্ত দিনই আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভায় কাটালাম। আমাদের মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনলাম, ভাষণ শুনলাম। সব জায়গায় কিন্তু বাংলাদেশ নিয়ে একটা চাপা, সবারই জানার ইচ্ছা, সবারই কথা বলার ইচ্ছা। আমাদের সাংবাদিক কুল সব দেখা হলো, অনেকে সিনিয়র সাংবাদিকরা যারা এই বাংলাদেশ নিয়ে কিন্তু এখানে সবাই করছে কেন? তার দুটো কারণ হচ্ছে যে একটা, বাংলাদেশের সঙ্গে আমাদের আত্মিক সম্পর্ক, ওখানকার হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এটা একটা যেমন। আবার পাশাপাশি এটাও ঠিক যে আমাদেরও একটু মানে টিআরপির দরকার, টিআরপি বাড়ে, দর্শক বাড়ে, ইউটিউবারদের একটু সাবস্ক্রাইবার বাড়ে, এই কারণে হয়। কিন্তু এত মিথ্যে কথা একদম, মানে একটা মেয়ে বসে বসে বলছে, চ্যানেলটার নাম বললাম না, ভিডিও এ সমস্ত ইউটিউব চ্যানেল। তা আমি অবাক হয়ে যাই, এত মিথ্যে কথা বললে ইউটিউব চালাতে হবে, আর কিছু নির্বোধ লোক তাই শোনে। তবে হ্যাঁ, সুবিধা হচ্ছে যে কেউ তো আর রিজয়েন্ডার পাঠায় না। আপনি একটা পেপারে লিখলে রিজয়েন্ডার পাঠাবে, একটা মেইন স্ট্রিম কোনো মিডিয়াতে লিখলে রিজয়েন্ডার পাঠাবে যে সত্যি না হয়, তারা এসব বলবে না, লিখবেও না। কিন্তু ইউটিউবকে কে রিজয়েন্ডার দিতে যাবে? কেউ রিজয়েন্ডার দেবে না। ফলে কথাটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ সম্পর্কে আমি বলছি যে আপনার স্ট্র্যাটেজি আমাদের সরকারের, মানে ভারত সরকারের তিন মাস আগেই নেওয়া হয়ে গেছে। যেদিন, তিন মাস কেন, যেদিন হাসিনা ওখান থেকে এখানে ছেড়ে এসছেন সেদিন থেকেই আমাদের, আমরা যখন আশ্রয় দিয়েছি, ভারত একটা দেশ, আপনারা জানেন, এখানকার একটু লেখাপড়া জানা লোকজন আছে, সারা পৃথিবীতে দুশো মানে একশো পঁচানব্বইটি রাষ্ট্রের মধ্যে ভারত চতুর্থ স্থানে আছে সামরিক শক্তিতে, আমেরিকা, চীন, রাশিয়া, ভারত। ফলে আমাদের একদম ফালতু ভাববার কোনো কারণ নেই। আমাদের টেকনোলজিও খুব হাই, সেটাও আপনারা জানেন। কমিউনিকেশান আমাদের খুব হাই, সেটাও জানেন আপনারা। ফলে আমি বলছি যেদিনই হাসিনাকে আমরা আশ্রয় দিয়েছি, আমাদের সরকার আশ্রয় দিয়েছে, পার্লামেন্টের সমস্ত দলের সঙ্গে কথা বলেছে, সেদিন থেকে স্ট্র্যাটেজি তৈরি হয়ে গেছে যে তাকে কি করে ফেরানো হবে। তাহলে আমরা চুপ করে হাত তুলে বসে আছি কেন? উপরে এত কিছু হচ্ছে। তার কতগুলো একদিকে হচ্ছে কতগুলো ফরেন পলিসি আছে, আর কতগুলো হচ্ছে আন্তর্জাতিক রুলস আছে। আন্তর্জাতিক রুলস হচ্ছে হুট করে আপনি অন্যের অন্য দেশের ব্যাপারে নাক গলাতে পারেন না, ইন্টারফেয়ার করতে পারেন না। আপনি বিবৃতি দিতে পারেন যা খুশি, হ্যাঁ ওখানে হিউম্যান রাইটস ভঙ্গ হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আগুন জ্বালাচ্ছে, মন্দির মসজিদ ভাঙছে, সব এসে সবই বলতে পারেন, কিন্তু আপনি হুট করে সেখানে যে ঢুকে গিয়ে আপনি আক্রমণ করতে পারেন না। ইন্ডিয়া আক্রমণ করলে সাকুল্যে হাফ দিন লাগবে না, তার মধ্যে কবজা হয়ে যাবে। কিন্তু প্রশ্ন সেটা না, শক্তি দিয়ে তাহলে তো ছোটো কোনো দেশ থাক থাকতেই পারবে না, সব বড় দেশগুলোই তাদের দখল করে নিত। কিন্তু সেটা তো সম্ভব নয়, অন্য দেশ আমরা দখল করতে পারবো না। তবে আরও একটা জিনিস যেটা হয়েছে যে সেটা হচ্ছে যে যে দেশটা থেকে হাসিনাকে গণ আন্দোলনের মাধ্যমে, সেটা যেভাবে হোক ডিপ স্টেটের টাকা হোক, যেভাবে হোক একটা কিছু তো হয়েছে। মানুষ তো রাস্তায় নেমেছে, হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে। তারা যখন একটা রাজ্যকে, রাজ্য সরকারকে উৎখাত করেছে, সেটার সেটার সঙ্গে সঙ্গেই যদি আমরা ওখানে ফোর্স করে হাসিনাকে পাঠাই, তাহলে হয়তো ভয় পেয়ে কিছু লোক আপাতত চেপে যাবে, কিন্তু হাসিনার বিরুদ্ধে যে প্রবল বিদ্রোহ, অসন্তোষ, পনেরো বছরের সরকারের যে অ্যান্টি ইনকামবেন্সি, সেটা আবার তাকে আবার উৎখাত করে দিত। ফলে আমাদের ওয়েট অ্যান্ড সি যে এই মানুষগুলো প্রকৃত অর্থে যারা ওদের রাস্তায় নামিয়েছে, লেলিয়ে দিয়েছে, সেই লোকগুলো আগে তারা আগে বুঝে নিক যে তারা লাভ করেছে না হাসিনাকে সরিয়ে ক্ষতি করেছে। সেকেন্ড হচ্ছে যে মানুষ, সাধারণ মানুষ দেখছে যে ভালো কর সঠিক হয়নি। হাসিনা চলে যাওয়ার পরে ল অ্যান্ড অর্ডার নেই, চুরি ডাকাতি রাহাজানি, যার গায়ে জোর আছে সে তাই ছিনতাই করে খাচ্ছে, তাতে দু চার পয়সা পয়সার লোক যারা, তারা তাদের রাতের ঘুম চলে গেছে। বাড়িতে বড় বয়স বয়স্কা মেয়ে থাকলে তাদের ঘুম চলে গেছে। লেখাপড়া জানার ছেলেরা থাকলে তাদের স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, না হলে ওই একটা ছেলে স্কুল কলেজে গিয়েছিল, কলেজের সামনে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, ফলে তাদের স্কুল কলেজ বন্ধ, মানে শিক্ষা ব্যবস্থা পুরো শেষ। তারপরে দেখলো স্বাস্থ্য ব্যবস্থা পুরো শেষ, ভারতে আসতো অল্প পয়সায় চিকিৎসা করাতে, ভারতে আসা বন্ধ। আমরা ভিসা বন্ধ করে দিয়েছি, কারণ ভিসা দিলে খারাপ খারাপ লোকেরা চলে আসবে এপার বাংলায়, ফলে বন্ধ রাখতে হয়েছে আন্তর্জাতিক কারণে। তাহলে কি হলো? আর সবথেকে বড় হচ্ছে আমাদের এখান থেকে খাদ্য থেকে আরম্ভ করে একশো উনত্রিশটা সামগ্রী যায়, যেটা মানুষের দৈনন্দিন ইয়ে লাগে, তার যার মধ্যে গম, চাল, ডাল, তেল আছে, তাহলে মশলা আছে, তাহলে বুঝে দেখুন, মানে রান্না করে খেতে গেলে যা যা লাগে আপনাকে পেটে ভাত পড়তে গেলে যা যা লাগে সব সব এখান থেকে আমদানি হয়, এখান থেকে যায়। তাহলে কি দেখলেন? দেখলেন যে এখন জিনিসের দাম ডাবল। যে মানুষগুলো হাসিনা চলে গেলে তাদের বোঝানো হয়েছিল হাসিনাকে সরিয়ে দিতে পারলে একদম মানে তারা বেহেশতে চলে যাবে, মানে স্বর্গ হাতে পাবে। আমরা একটা কথা বলি না যে একজন যেন সব শান্তি তাদের হাতে চলে আসবে, কিন্তু দেখলো যে সেটা তো হলোই না, এখন না খেয়ে মরছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। এবার হাসিনা আপা আসো আসো আসো, অর্থাৎ সামাজিক যে ফেব্রিকটা সেটা নষ্ট হয়েছে, সেটা আবার রিকনস্ট্রাক্ট হচ্ছে। তারপরে যে রাজনৈতিক যেটা ভয়ঙ্কর বিরোধিতা, সেই জায়গাটা মিনিমাইজড হচ্ছে, আস্তে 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 মিনিমাইজড হচ্ছে। কারণ হচ্ছে যখন সাধারণ মানুষ সরে যাবে তখন এই লোকগুলো সামনে দাঁড়িয়ে পড়বে, তখন দেখবে যে তার পিছনে কেউ নেই, তখন এরাই মারা পড়বে। এরা জানে যে মানুষই পিটিয়ে মেরে দেবে এদের। ফলে সেই জায়গাটা ধীরে ধীরে দেখুন কত দ্রুত পাল্টাচ্ছে বাংলাদেশ, কত দ্রুত পাল্টাচ্ছে শুধু দেখুন। যারা দুদিন আগে হাসিনার রক্ত পিপাসু ছিল, আজকে তারা হাসিনাকে যারা তাড়িয়েছে তাদের রক্ত পিপাসু হচ্ছে। দেখুন না, আমাদের কিচ্ছু করতে হবে না, আর আমরা শুধু মানে ওয়েট অ্যান্ড ওয়াচ। আমরা হুট করে কেন পাঠাতে যাব হাসিনাকে? হাসিনা এখানে আছে, সুস্থ আছেন, শান্তিতে আছেন, তাকে কেন সে আগুনের মধ্যে পাঠাবো? ওরা যারা আগুন জ্বেলেছে এতকাল অন্যকে জ্বালিয়ে মেরেছে, বা তারা নিজে জ্বলুক, তো ওই আগুনের ওরা পুড়ুক, এইটাই হচ্ছে আসল। আগে ওরা পড়ুক, ওরা পুড়লেই তো খেলা। ওরা যদি পড়ে এবং এই পুড়ে যারা থাকবে তারা খাদ হবে, আর যেগুলো বাজে মাল সেগুলো পুড়ে সরকারে যাবে। সেই জন্যে আমার ও মনে হয় যে মার্চের আগে হাসিনাকে, আমি আগে অনেক ইয়ে করেছি, আমার মনে হয়েছে যে হাসিনা ঢুকে পড়লে সব কন্ট্রোল হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। আমার মনে হয়েছে খুব স্টাডি করে যে ভারতকে মার্কিন প্রেসিডেন্ট এত বড় দায়িত্ব দিল, ভারত নিজে একটা বড় শক্তি, আর তাকে পরাশক্তি, সবথেকে বড় শক্তি, বৃহত্তম শক্তি তাকে বলে দিচ্ছে তুমি যা পারো করো, তারপরও চুপ হয়ে আছি আমরা। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের বিদেশমন্ত্রী, আমাদের এনএসএ ডোভাল, সবাই চুপচাপ আছে কেন? তার একটাই কারণ হচ্ছে যে পরিস্থিতি যতটা খারাপ হয়ে গিয়েছিল হাসিনার বিরুদ্ধে, ততটাই ইউনূস এবং এই ছাত্রদের বিরুদ্ধে চলে যাবে। সেই গণ আন্দোলনের ধাঁচটা আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি পাল্টাচ্ছে। এবং এক সময় এই তো এক জায়গায় একটা ইয়ে দেখলাম, বলছে আমরা শেখ হাসিনাকে বিমানবন্দরে আনতে যাব পাঁচ কোটি লোক নিয়ে, পাঁচ কোটি। তার বাবার সময় পাঁচ লাখ হয়েছিল কিনা সন্দেহ, শেখ মুজিবুর রহমানের সময়। আর আজকে সেই তার মেয়ে যাকে উৎখাত করা হলো বাংলাদেশ থেকে, তারা বলছে আমরা ফাইভ ক্রোর্স, পাঁচ কোটি সদস্য নিয়ে দিদিকে আনতে যাব, আপাকে আনতে যাব, আমাদের প্রধানমন্ত্রীকে আনতে যাব। আর একটা জায়গায় আজকে দেখছেন অনেকেই বলছে, অনেকেই বলছিল ওখানে ইয়ে হবে, এখন নির্বাচন হবে বলে কিছু দল চেঁচিয়ে বেড়াচ্ছে। আরে ঘোড়ার ডিম নির্বাচন কেন হবে? হাসিনা তো নির্বাচিত প্রধানমন্ত্রী। গত জানুয়ারির আগের এই জানুয়ারির আগের জানুয়ারি, অর্থাৎ এক বছর দেড় মাস হলো সে প্রধানমন্ত্রী হয়েছে। সে আরও আরও প্রায় তিন বছর থাকবে, আরও তিন বছর সে থাকবে। তো সে তো প্রধানমন্ত্রী, সে তো পদত্যাগ করেনি, তার প্রধানমন্ত্রিত্ব চলে যাবে কি করে? আবার কেন ভোট হবে? কে বলে পাগলের দল ভোট হবে? কোনো ভোট হবে না, কোনো ভোটের প্রশ্নই নেই। উনি আবার যথারীতি সম্ভ্রমের সঙ্গে ঢাকায় গিয়ে আবার ক্ষমতায় বসবেন। আমি বলছি, আপনারা লিখে রাখুন, এটাই হতে যাচ্ছে। কিন্তু তার আগে আমরা বাংলাদেশের যে জনগণকে ভুল বুঝিয়ে হাসিনার বিরুদ্ধে লেলিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে দেশটাকে ছারখার করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, আর যে সাধারণ মানুষকে ভুল বুঝিয়েছিল সেই সাধারণ মানুষ আজকে কেঁদে কেঁদে মানে যন্ত্রণার মধ্য দিয়ে উপলব্ধি করুক যে হুট করে তারা এই ইসে পা দিয়ে ঠিক করেনি। হ্যাঁ, কেউ একজন এসে বলল আর তার পেছনে মানে কত কথায় বলে না, কান নিয়ে গেলে গাছে চিলের, সবাই চিলের পিছনে ছোটে, আরে হাত দিয়ে দেখ কানটা আছে কি না। তা এখানে হচ্ছে তাই, সব পাকিস্তানি লোকেরা ভারত বিদ্বেষ স্লোগান তুলে তুলে, এবং পয়সাওয়ালা লোক, সমস্ত পয়সাওয়ালা লোক সব, সেই সব রাজাকারেরা, এরা হাসিনার সময় ঘাপটি মেরে বসেছিল। হাসিনার লোকজনকে পয়সা কড়ি দিয়ে ম্যানেজ করে এরা চুপচাপ ছিল। আজকে সরে যেতেই কি ভয়ঙ্কর, এদের দাঁত নখ মুখ বের করে পড়েছে রাজাকারের পরিবারগুলোকে। আরে বাপরে, পাকিস্তান খেতে পায় না, তার সব চলে গেল। শেষ পর্যন্ত যেটা ছিল মানে আমেরিকার সাহায্য, তাও বন্ধ হয়ে গেল। সে খেতে পায় না, আরও ভয়ঙ্কর অবস্থায় চলে যাবে। সেই তার সাহায্য নিচ্ছে মানে কি বলবো, ইউনূস, এটা লেখাপড়ার লোক যান, এটা মানুষের দূরদর্শিতা নেই।
তবে ওকে দোষ দিয়ে লাভ নেই, ও তো রাজনীতি করেননি, উনি তো পয়সার পিছনে ছুটেছেন, উনি সুদের পিছনে সুদ ছুটেছেন। আর একটা সুদখোরকে মানে মানে এমনিতেই সবাই বলছে ধর্মের কথা, আর কেন হিন্দুরা এখানে থাকবে ইত্যাদি ইত্যাদি, আবার তাদের তারাই ইউনূসকে সমর্থন করছে যে লোক সুদখোর। সুদ খাওয়া মুসলমানদের মধ্যে এত খারাপ, আমি অনেক মৌলানার কাছে শুনেছি, সত্যি মিথ্যা জানি না, বলবো যে সুদ যে খায় সে তার নিজের মায়ের সঙ্গে সম্পর্ক করার মতো অপরাধ করে। ওরে বাপরে, সি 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 সি, এর থেকে খারাপ নিকৃষ্টতম মানে কথা আর পৃথিবীতে কোথায় আছে? তারপরেও সেই সুদখোরকে মাথায় তুলেছে। যাই হোক, আপনারা সবই জানেন আপনার, তবে কিছু বললাম না যে যে যা বলছে সেটা বিশ্বাস করবেন না। ভারত অত্যন্ত ঠান্ডা মেধার লোক এখানে আছে, তারা যা করবে একদম সুন্দর করে, যেভাবে আস্তে আস্তে মানে কি বলবো, ক্রেনে মানুষ তুলে নিয়ে একটা জায়গায় বসিয়ে দেয়, আমরা ঠিক ওইরকম সুন্দর স্পেশাল বিমানে করে নিয়ে দিদিকে আমরা বসিয়ে দেব। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো চিন্তা নেই। দিদি ফিরে যাবেন, আপা ফিরে যাবেন, শেখ হাসিনাই আবার বাংলাদেশের হাল ধরবেন। আপনারা খুব কষ্ট পেয়েছেন, আর্থিক দিক থেকে কোনো ব্যাপার নেই, ভারত পাশে আছে। আবার চাল ডাল কম দামে দিয়ে দেবো, খাদ্যদ্রব্য কম দামে দিয়ে দেবো, মশলা কম দামে দিয়ে দেবো, আপনাদের কোনো চিন্তা নেই। শুধু আপাকে, হাসিনা আপাকে ঘরে ফিরতে দিন। আমরা কথা দিচ্ছি আপনাদের আবার সেই পুরনো হাসিনা আপার আমলে যেরকম চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় চাল খেতেন সেরকম খাবেন। তখনকার যে দাম ছিল ওই কম দামে আমরা আপনাদের আবার দেব, নিশ্চিন্ত থাকুন। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর নমস্কার, আদাব, সত শ্রী আকাল।